আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। অনলাইন ক্লাসে বন্ধুদেরকে স্বাগত। আজকে গ্রামাটিক্যাল অংশের একটি সাধারণ বিষয় নিয়ে আমি আলোচনা করব, সেটি হচ্ছে Gender। জেন্ডারের উপরে আমি ধারণা দেওয়ার চেষ্টা করব। Gender, Gender মানে লিঙ্গ। Gender কাকে বলে? যে নাউন বা প্রোনাউন দ্বারা, আমরা এখানে যে ওয়ার্ড দ্বারাও বলতে পারবো, পুরুষ জাতি বা স্ত্রী জাতি বা উভয় জাতি বা অচেতন পদার্থকে বোঝায় তাকে Gender বলে। অর্থাৎ যে ওয়ার্ড দ্বারা পুরুষ জাতি বোঝাবে, পুরুষ জাতি বোঝালেও একটা Gender, কিংবা স্ত্রী জাতি বোঝায় তাহলে সেটাও একটা Gender, কিংবা পুরুষ এবং স্ত্রী উভয় জাতি বোঝাচ্ছে এটাও একটা Gender, আবার কোনো জাতিই বোঝাচ্ছে না এটা হলেও একটা Gender. এই যেমন এখানে উদাহরণ আছে father, mother, boy, girl, child, student, book, chair ইত্যাদি। Gender চার প্রকার, যথা ম্যাসকুলাইন Gender পুংলিঙ্গ, ফেমিনিন Gender স্ত্রীলিঙ্গ, কমন Gender উভয়লিঙ্গ, নিউটার Gender ক্লীবলিঙ্গ। আমরা একে একে সবগুলো জেন্ডারের সংজ্ঞা জানব। বন্ধুরা, এবার আমরা বিভিন্ন প্রকার Gender সম্পর্কে পরিচিতি লাভ করব। প্রথমে আছে ম্যাসকুলাইন Gender। যে নাউন বা প্রোনাউন দ্বারা পুরুষ জাতি বোঝায় তাকে ম্যাসকুলাইন Gender বলে, যেমন man, boy, uncle, brother, ox, human. এগুলো দ্বারা শুধুমাত্র পুরুষ জাতি এই ধরনের ব্যক্তি বা প্রাণীকে বোঝাচ্ছে, অতএব এগুলো ম্যাসকুলাইন Gender. ফেমিনিন Gender, যে নাউন বা প্রোনাউন দ্বারা স্ত্রী জাতি বোঝায় তাকে ফেমিনিন Gender বলে, যেমন women, mother, girl, sister, cow ইত্যাদি। এখানে এই শব্দগুলোর সাহায্যেও women, mother, girl, sister, cow এগুলোর সাহায্য শুধু স্ত্রী জাতীয় ব্যক্তি বা প্রাণীকে বোঝাচ্ছে, এই জন্য এগুলো ফেমিনিন Gender. কমন Gender, যে নাউন বা প্রোনাউন দ্বারা স্ত্রী পুরুষ উভয় জাতি বোঝায় তাকে কমন Gender বলে। এমন একটা নাউন বা প্রোনাউন বলা হলো যেটার সাহায্যে বোঝা যাচ্ছে এটার মধ্যে স্ত্রী লোকও আছে পুরুষ লোকও আছে, তাহলে এটা কমন Gender. যেমন স্টুডেন্ট ছেলে বা মেয়ে উভয় হতে পারে, টিচার ছেলে মেয়ে পুরুষ স্ত্রী উভয় জাতি হতে পারে এই টিচার হিসেবে, চাইল্ড এর মধ্যে ছেলে মেয়ে উভয় আছে, ফ্রেন্ড ছেলে মেয়ে উভয় আছে, কাল্প বাছুর ইত্যাদি। এগুলো কমন জেন্ডারের উদাহরণ। নিউটার Gender, যে নাউন বা প্রোনাউন দ্বারা স্ত্রী পুরুষ কোনো জাতিকে না বোঝায় অচেতন পদার্থকে বোঝায় তাকে নিউটার Gender বলে। যেমন পেন জড় পদার্থকে বোঝাচ্ছে, টেবল অচেতন বা জড় পদার্থকে বোঝাচ্ছে, বুক অনুরূপভাবে হাউস, এগুলো হচ্ছে নিউটার জেন্ডারের উদাহরণ। ম্যাসকুলাইন জেন্ডারকে ফেমিনাইন জেন্ডারে রূপান্তরের কিছু নিয়ম। আমরা প্রথমে এক নম্বর নিয়মটি দেখব, ম্যাসকুলাইন জেন্ডারকে ফেমিনাইন জেন্ডার এ রূপান্তরের নিয়ম। নাম্বার ওয়ান, ভিন্ন শব্দ ব্যবহার করে ম্যাসকুলাইনকে ফেমিনিনে ফেমিনাইনে রূপান্তর। বয়, বয় মানে বালক, গার্ল বালিকা, বুল ষাঁড়, কাউ গাভী, কক মোরগ, হেন মুরগি, ডগ কুকুর, বিচ মাদি কুকুর, ফাদার পিতা, মাদার মাতা, ফক্স খেকশিয়াল, ভিক্সেন মাদিশিয়াল, জেন্টলম্যান ভদ্রলোক, লেডি ভদ্রমহিলা, ব্রাদার ভাই, সিস্টার বোন, হাজব্যান্ড স্বামী, ওয়াইফ স্ত্রী, ম্যান পুরুষ লোক, ওমেন স্ত্রীলোক, মঙ্ক সন্ন্যাসী, নান সন্ন্যাসিনী, র্যাম ভেড়া, ই ভেড়ি, স্যার মহাশয়, ম্যাডাম মহাশয়া, সান পুত্র, ডটার কন্যা, কিং রাজা, কুইন রানী, মেল পুরুষ, ফিমেল স্ত্রীলোক, বুলাক এঁড়ে বাছুর, হেইফার বকনা বাছুর, বোর শুকর, শো শুকরি, ড্রোন পুরুষ মৌমাছি, বি স্ত্রী মৌমাছি, ল্যাড বালক, লেস বালিকা, স্টেজ মৃগ, হিন্ড মৃগী, টেইলর দর্জি, সিমস্ট্রেস মহিলা দর্জি। দুই নম্বর নিয়ম, ম্যাসকুলাইনের সাথে ই ডবল এস যোগ করে ফেমিনাইন গঠন করা হয়, যথা অথার মানে লেখক, অথারেস, এখানে ম্যাসকুলাইন আছে, শেষে অথারের শেষে ই ডবল এস যোগ করে ফেমিনিন করা হয়েছে। জায়ান্ট, জায়ান্টেস, এই জায়ান্ট শব্দের শেষে ই ডবল এস যোগ করে ফেমিনাইন করা হয়েছে। গড, গডেস, গডের সঙ্গে ই ডবল এস যোগ করে করা হয়েছে, ফেমিনিন করা হয়েছে। হেইফার, হেইফারেস, অনুরূপভাবে Jew, Jewess, lion, lioness, poet, poetess, prince, princess. তিন নম্বর নিয়ম, ম্যাসকুলাইন নাউনের শব্দাংশের শেষ ভাওয়েল তুলে দিয়ে শেষে ই ডবল এস যোগ করে ফেমিনাইন গঠন করা হয়, যেমন অ্যাক্টর, শেষ অংশের ভাওয়েল ও আছে, ওটা উঠে গিয়ে তাহলে থাকবে এ সি টি আর থাকবে, তার সঙ্গে ই ডবল এস যোগ করে অ্যাক্ট্রেস। অনুরূপভাবে conductor, conductress, director, directress, doctor, doctress, hunter, huntress, inspector, inspectress, instructor, instructress, tiger, tigress, waiter, waitress, porter, portress. চার নম্বর নিয়ম, কম্পাউন্ড নাউনের ম্যাসকুলাইন অংশটির ফেমিনিন ব্যবহার করে, যেমন Boyfriend, girlfriend, bull calf, cow calf, buck rabbit, doe rabbit, son in law, daughter in law, he goat, she goat. Masculine অংশটা পরিবর্তন করে ফেমিনিন অংশটা আমরা করলাম। Cock sparrow, hen sparrow, father in law, mother in law, man servant, maid servant. Number পাঁচ, কম্পাউন্ড নাউনের ম্যাসকুলিন অংশটির ফেমিনিন ব্যবহার করে, অর্থাৎ শেষের অংশ পরিবর্তন করে, যেমন beggarman, beggar woman, milkman, milkmaid, school master, school mistress, fisherman, fisherwoman, washerman, washerwoman, godfather, godmother, peacock, peahen, grandfather, grandmother, step brother, step sister, foster father, foster mother. ছয় নম্বর, কতিপয় ব্যতিক্রম ম্যাসকুলিন ও ফেমিনিন। ব্রাইড গ্রুম মানে বর, ব্রাইড কনে, উইডোয়ার মানে বিপত্নিক, উইডো মানে বিধবা, হিরো মানে বীর বা নায়ক, হিরোইন বীরাঙ্গনা বা নায়িকা, সুলতান মানে সুলতান, সুলতানা মানে সুলতানা। তাহলে এগুলো ব্যতিক্রম, কোনো আগেকার যে আমরা নিয়মগুলো আলোচনা করলাম তার সঙ্গে এগুলোর কোনো মিল নেই। আর সাত নম্বরে কিছু অনিয়মিত ম্যাসকুলিন ও ফেমিনিনের উদাহরণ। ডিউক ভূস্বামী, ডিউকেস ভূস্বামী ভূস্বামীর স্ত্রী, এম্পেরর সম্রাট, ইমপ্রেস সম্রাজ্ঞী, গভর্নর শাসনকর্তা, গভর্নেস শাসনকর্ত্রী, মিস্টার মহাশয়, মিস্ট্রেস মহাশয়া, মাস্টার শিক্ষক, মিস মিস্ট্রেস শিক্ষয়িত্রী, অ্যাবট মঠকর্তা, অ্যাবটেস মঠকর্ত্রী। জেন্ডারের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ক্লাসটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিও। আজকের মতো onlineclass এখানে শেষ। আল্লাহ হাফিজ।